প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ সুখবর। অত্যাধুনিক হোমিও চিকিৎসা এখন আপনাদের চিতলমারীতেই। সু_স্বাস্থ্য চিকিৎসালয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সু_স্বাস্থ্য চিকিৎসালয়, শেরেবাংলা কলেজ রোড, অগ্রণী ব্যাংকের নিচতলায়, চিতলমারী। এখানে নিয়মিত রোগী দেখছেন doctor Soumen Pandey, DHMS, Uttara, Dhaka, consultant homeopathy. এখানে যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হয়: গ্যাংগ্রিন, থাইরয়েড, বন্ধ্যত্ব, হরমোনজনিত সমস্যা, hepatitis, cancer, polyps, stroke, paralysis, diabetes, tumour, চর্ম ও যৌন রোগ, কিডনিতে পাথর, পিত্ত পাথর, টনসিল প্রদাহ, মহিলাদের ব্রেস্ট ও জরায়ু সমস্যা, ফ্যাটি লিভার, পুরাতন কান পাকা, বধিরতা, পাইলস, মা ও শিশুসহ নারী পুরুষের জটিল রোগের চিকিৎসা প্রদান করা হয়। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত।